হ্যাঁ মমতা ব্যানার্জি, তোমাদেরকে আগামী ফেব্রুয়ারি মাসে আমি ব্রিগেড ময়দানে সভা করে দেখাবো। তোমাদের রাজনৈতিক মৃত্যু ঘন্টা সেদিন বাজিয়ে দিব কলকাতার ব্রিগেড। পারলে তোমরা ঠেকিয়ে নিও, পারলে হুমায়ুন কবিরকে রুখে দিবা। আমি তারিখ ঘোষণা করছি না।
ব্রিগেডে মৃত্যু ঘন্টা বাজবে। কার মৃত্যু ঘন্টা বাজবে? যিনি বলছেন তিনি কিন্তু হুমায়ুন কবির, আপনারা জানেন। কারণ তিনি বলছেন যে ব্রিগেডে মৃত্যু ঘন্টা বাজবে, কারণ হুমায়ুন কবিরের নতুন দল জনতা উন্নয়ন পার্টি আগামী পয়লা ফেব্রুয়ারি ব্রিগেডে জনসভা করবেন। নতুন একটা রাজনৈতিক দল খুলে ব্রিগেডে জনসভা করা, বুকের পাটা আছে বলতে হবে এই লোকটির। কার মৃত্যু ঘন্টা বাজবে? উনি হয়তো বলছেন মমতা ব্যানার্জির, মানে তৃণমূল কংগ্রেসের কথা, কিন্তু অ্যাকচুয়ালি বাজবে কার? এই মৃত্যু ঘন্টাটা কার বাজবে সেটার দিকে আমরা তাকিয়ে থাকব। কারণ আপনারা ইতিমধ্যে দেখেছেন পশ্চিমবঙ্গের ক্ষমতায় কংগ্রেস এসেছে, বামেরা চৌত্রিশ বছর করেছে, টিএমসি পনেরো বছর করেছে। কিন্তু অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে কি জানেন, মুসলিমদের কি কোনো উন্নয়ন হয়েছে? মুসলিমদের তেমন কিছু কি হয়েছে? তাদের মধ্যে সেই অশিক্ষা, সেই দারিদ্র, সেই অস্বাস্থ্যকর, সেই উন্নয়নহীনতা সবই থেকে গেছে। তাহলে এখন প্রকৃত একটা বিরোধী মুসলিম, মুসলিমের পক্ষে একটা নেতৃত্ব মনে হচ্ছে উঠে এসেছে, তিনি হুমায়ুন কবির, যিনি হুঙ্কার দিয়ে বলতে পারছেন যে মৃত্যু ঘন্টা বাজিয়ে দেব। সঙ্গে আইএসএফ আছে বটে, কিন্তু আইএসএফ কে মানুষ কতটা বিশ্বাস করেছে, কতটা কি করেছে, এটা কিন্তু বলা মুশকিল। তবে হুমায়ুন কবির শুরুতে যেভাবে শুরু করেছেন, যেভাবে চালিয়ে ব্যাটিং করতে শুরু করেছেন, সেক্ষেত্রে যদি প্রকৃত একজন মুসলিম দরদি নেতৃত্ব হয়ে উঠতে পারেন, তাহলে কারোর না কারোর মৃত্যু ঘন্টা বেজে যাবেই। সে টিএমসি হতে পারে, বামেরা হতে পারে, কংগ্রেস হতে পারে, বিজেপি হতে পারে, কারোর না কারোর মৃত্যু ঘন্টা কিন্তু বেজে যেতে যাবেই, এটা কিন্তু বলা যায়। এবং তিনি যেভাবে শুরু করেছেন তাতে মনে হয়েছে যে পোড় খাওয়া রাজনীতিবিদ তো, তিনি কংগ্রেস করেছেন, বিজেপি করেছেন, টিএমসির এমএলএ হয়েছেন, অনেক কিছু, তার মধ্যে একটা বোদ্ধা, রাজনৈতিক বোদ্ধা, অর্থাৎ রাজনৈতিক জ্ঞান তার মধ্যে যে আছে, এটা নিয়ে কিন্তু আর দ্বিতীয় কিছু বলার নেই। তবে একটা কথা বলতে পারি যে পশ্চিমবঙ্গের প্রশাসনিক হেড মুখ্যমন্ত্রী যেভাবে ফাইল চুরি করেছেন, এটা কিন্তু একদম অনৈতিক। কারণ কোনো চুরি ছেঁচড়ামি কোনো কিছু হলে তার শাস্তির বিধান যে করবেন, তিনি যদি স্বয়ং এই কাজটি করেন, তাহলে এই অন্যদের ঠেকাবেন কি করে? অন্যেরা যদি এই কাজটি করে করে থাকেন, তার যদি কোনো শাস্তির বিধান করা হয়, সেটা তো খুব অন্যায়। তাই তিনি যেভাবে কাজটি করেছেন, এটা নৈতিকতার ধারে কাছে থাকে না। অনেকে বলছেন কেন বাধা দিলেন না, কেন বাধা দিলেন না, এই যে কথাটা যারা বলছেন এটা বলা খুব সোজা, কিন্তু বাস্তবিক পক্ষে কি হতো বলুন তো? একটি লোককে বাধা দিতে গেলে কি করতে হবে? তাকে একটা ঠেলা দিতে হবে, তাকে একটু সরিয়ে দেওয়ার চেষ্টা করতে হবে, যেতে দেব না, সে তো ঢুকতে চাইবে। তাহলে আফটার অল মহিলা, যখনই গায়ে একটু হাত পড়তো হই হই করে উঠতেন, আপনারাও বলতেন, সাধারণ মানুষও বলতো একজন মহিলাকে এইভাবে হেনস্থা করা হলো। তার উত্তর কিন্তু তখন হতো না। ওই মিডিয়ায় বসে ওসব বলা যায়, তারা যখন বস মিডিয়ায় বসতেন তখন বলতেন না এটা অনৈতিক হয়েছে, একজন মহিলা মুখ্যমন্ত্রী তাকে এইভাবে হেনস্থা করা, তার গায়ে হাত দেওয়া, তাকে তা ইয়ে করা, অসম্মান করা। এখন বাধা দেয়নি বলে বলছেন, তখন বাধা দিলে বলতেন। যাই হোক, আগামী পয়লা ফেব্রুয়ারি পয়লা ফেব্রুয়ারি ব্রিগেডে জনসভা করবেন হুমায়ুন কবিরের নূতন পার্টি জেইউপি, অর্থাৎ জনতা উন্নয়ন পার্টি। হুমায়ুন কবিরের নূতন পার্টি জনতা উন্নয়ন পার্টি, তিনি পয়লা ফেব্রুয়ারি ব্রিগেডে জনসভা করবেন। তাই তিনি বলছেন ব্রিগেডে মৃত্যু ঘন্টা বাজিয়ে দেব। দেখা যাক কত টাকার মৃত্যু ঘন্টা বাজাতে পারেন, কতজন লোক আসেন। তবে এইটুকু বলতে পারি, সময় আর বেশি নেই। পয়লা ফেব্রুয়ারি উনি জনসভা করার পরেই এই ফেব্রুয়ারির শেষাশেষি ধরুন নির্বাচনের নির্ঘণ্ট ঘোষিত হয়ে যাবে। নির্বাচনের নির্ঘণ্ট কিন্তু ঘোষিত হয়ে যাবে ফেব্রুয়ারির শেষের দিকে, অর্থাৎ চোদ্দই ফেব্রুয়ারি যদি ফাইনাল তালিকা, ভোটার তালিকা বা চূড়ান্ত ভোটার তালিকা যদি প্রকাশিত হয়, তাহলে ফেব্রুয়ারির শেষের দিকে অবশ্যই নির্বাচনের নির্ঘণ্ট ঘোষিত হবে। আর যদি যদি ফাইনাল ভোটার তালিকা চোদ্দই ফেব্রুয়ারি প্রকাশ করতে না পারেন, আরো কিছুটা সময় নেন, তাহলে ওই মার্চের প্রথম সপ্তাহের মধ্যে ধরুন, লিখে রাখুন আপনারা, আমি বলছি এগুলো আমাদের কাছে তথ্য, মার্চের প্রথম সপ্তাহের মধ্যে আপনার নির্বাচনের নির্ঘণ্ট ঘোষিত হয়ে যাবে এবং এপ্রিলে গোটা নির্বাচন প্রক্রিয়াই শেষ হয়ে যাবে এপ্রিল মাসের মধ্যে। এপ্রিল মে মাসের প্রথমেই নতুন সরকার গঠিত হবে, এরকমটা। আপনারা জানেন যে পশ্চিমবঙ্গের ভোট মানে সাত দফা আট দফা ভোট, অর্থাৎ এখানে ব্যাপক পরিমাণ নির্বাচন কমিশনের পক্ষ থেকে কেন্দ্রীয় বাহিনী আনতে হবে, আটোসাটো ব্যবস্থা করতে হবে, এক দফায় ভোট করা যাবে না। তবে আমাদের কাছে এবার যেটা খবর আছে, ভোটটা কিন্তু দুই থেকে তিন দফার মধ্যে হবে। আমি আগেও একটা এসআইআর ভিডিও দেওয়ার সময় আপনাদের জানিয়েছি ভোটটা কিন্তু দুই দফা বা তিন দফার মধ্যে হবে, যতটা আমাদের কাছে খবর আছে দুই থেকে তিন দফা হতে পারে এই ভোট। তাহলে সেই ভোটের পরেই সেই ভোটের পরেই নতুন সরকার গঠিত হবে। এই নতুন সরকার গঠন করার পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। হুমায়ুন কবির, আইএসএফ মানে যেই জেইউপি এবং আইএসএফ এরা কোনো জোট করে কিনা, এবং এরা যদি প্রকৃত উন্নয়নের কথা বলতে পারে এবং যদি মানুষের স্বার্থে কাজ করতে পারে, তাহলে এদের হাত ধরে একটা পরিবর্তনের রাস্তা তৈরি হলেও হতে পারে। কে বা কারা ক্ষমতায় আসবে বলা মুশকিল, সেটা জনতারাই জানে, ভোটাররাই জানেন। কিন্তু এদের হাত ধরে এই আইএসএফ এবং জনতা উন্নয়ন পার্টি অর্থাৎ জেইউপি, আইএসএফ এবং জেইউপি এই দুটো পার্টির হাত ধরে পশ্চিমবঙ্গের প্রশাসনিক রদবদলের জায়গায় আসতে পারে। কারণ পশ্চিমবঙ্গের চারিদিকে যে হারে যে হারে অরাজকতা শুরু হয়েছে, সেই অরাজকতার মূল হলেন আমাদের মুখ্যমন্ত্রী, যিনি যিনি আসামিকে থানা থেকে ছাড়িয়ে নেন, যিনি ফাইল নিয়ে আসেন, তদন্তে বাধা সৃষ্টি করেন। তদন্ত তদন্তের মতো হবে। আপনার হাতে অনেক ক্ষমতা আছে, আপনি কোর্টে যেতে পারতেন, আপনি অন্য ব্যবস্থা করতে পারতেন, কিন্তু স্বয়ং আপনি প্রশাসনকে, পুলিশ প্রশাসনকে সঙ্গে নিয়ে যে কাজটি করেছেন সেটা নৈতিকতার দিক দিয়ে সঠিক হয়নি। যাই হোক, আপনাদের জন্য অন্য ধরনের একটা প্রতিবেদন আজকে আমি নিয়ে এলাম, আপডেট আপনাদের সামনে নিয়ে এলাম, রাজনৈতিক আপডেট বলতে পারেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন অন্যকে জানার জন্য। ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ সবাই।